আমি বউর দালালি করি, বউর গোলামি করি, আজকে দেখামু স্বয়ং প্রমাণ।
বিচন যেমন ফসল তেমন মা ভালো তার জি। পরে বলছি কথা, আগে সালাম দিয়ে নি। ধীরে সুস্থে বসেন সবাই, কথা হবে কিন্তু বাংলায়। খাওয়ান দাওয়ানে আছে ব্যবস্থা, মুরগিও হবে জবাই। জি ভাই, বলছি আমি 100% হাসা, এই মুরগি হবে জবাই, হোক না তাহার বড় পাছা।
খাট কাঁপাতে পারি না। যদি খাট কাঁপাতে পারতাম, পার ডে পেমেন্ট আমার 1 লাখ।
সিল মারেন আর যাই করেন, সবই করতে দিমু। ভয় দেখেন না মুরগি দেখে, নাম তার রিমু। এইসব বলে লাভ নাই ভাই, ভয় দেখান কাকে? হালকা একটা মুরগি হলে কিন্তু চার পাঁচটা বর আছে।
ইস, খালি পাম মারে, খালি ফাপড় মারে।
ঠিকই বলছি খালামণি, একে একে গুনেন, কয়জনে আছে দেখো, তাহার মুখেই শুনেন। জি ভাই, আপনারা যে কি যে বলবেন, এইসব চলে আগে। জামাই কিন্তু থাকার পরেও তাহার ইলেকট্রিক মেশিন লাগে। শোনার পরেও বিশ্বাস করেন, আমি আর কি কমু, নিজেই বলছে সব কথা বাতাসি বেগম রিমু।
ইস, খালি পাম মারে, খালি ফাপড় মারে।
হতাশ হবার কিছুই নেই, এইসব চলে ফাঁকে। জামাই নাকি বলে তাহায় সানি লিওনের মতো লাগে। জামাইয়ের কথায় কি বলবো, বউয়ের কথায় নাচে, সার্ভিস দেয় পরপুরুষে, জামাই শুধু চাষে। হাসির কথা বলি নাই ভাই, সঠিক বলছি আমি। সারা বিশ্বেও খুঁজে পাবেন না এমন বেহাইয়া স্বামী। নিজের বউকে অন্যের কাছে সঁপে দিয়েছে সে। পুরুষ নামে কলঙ্ক সে, কিসের স্বামী সে? সঠিক বললেও তো কাজ হয় না, লজ্জা ছাড়া বান্দা। নিজের বউকে টাকা কামায়, ঠেলা খাওয়ার তার ধান্দা। রাগ করেন কেন ওহে আমার শ্রদ্ধেয় বড় ভাই, নিজের মুখেই শুনে যান একটু এই বউয়ের মুখের ভাষাটাই। এমন সন্তান হতে পারে পিতৃ পরিচয় ছাড়া। এই লিগেল কথাগুলোই হচ্ছে বউ বেচে খায় একমাত্রই যারা।